হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, আমি আবার বেরোচ্ছি একটি নতুন জায়গার উদ্দেশ্যে। আমার কাছে নতুন শিলিগুড়ি মানে তো শিলিগুড়ির চারিপাশেই সব পাহাড়, নদী, জঙ্গল, যেদিকেই যাও সেদিকেই অসাধারণ প্রাকৃতিক জায়গাগুলি রয়েছে। সব দিকেই ভালো লাগে, সব জায়গাই সুন্দর। হ্যাঁ, তো এমনই একটি জায়গার উদ্দেশ্যে আমরা যাচ্ছি যেখানে আমাদের বাড়ির কাছে হলেও আমি কোনোদিন যাইনি সেখানে, শুধু শুনেছি সবাই যায়, দুর্দান্ত নাকি জায়গাটা। তো আজ রবিবার হলিডে, কাজে কাজেই আমরা আজকে সেই জায়গাটির উদ্দেশ্যেই যাচ্ছি। চলুন ঘুরে আসি, আর আমার আমার সাথে আপনারাও যাচ্ছেন, চলুন।
বাগডোগরা এলেই কোনো না কোনো প্লেন বেশ মাথার উপর দিয়ে উড়ে যাবেই যাবে। বাগডোগরা ফ্লাইওভারের উপর দিয়ে এগোতে থাকলাম। যে কোনো ফ্লাইওভারের উপর দিয়ে যেতে না আমার বেশ ভালো লাগে। নিচে শহর, শহরতলি, নানান দিকে যাওয়া অলিগলি, সব দেখতে দেখতে ফ্লাইওভার দিয়ে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এই দুই নম্বর এশিয়ান হাইওয়ে ধরে এগোতে থাকলে বাগডোগরা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরত্বে রয়েছে পানি ট্যাঙ্কি। আর পানি ট্যাঙ্কি মানেই বিদেশ ভ্রমণের সুলভ সুযোগ। পানি ট্যাঙ্কির গা ঘেঁষে রয়েছে নেপাল দেশ, তাই আমরা কিন্তু যখন ইচ্ছে তখন বিদেশ ভ্রমণ করে আসতেই পারি। ওভারব্রিজটি সোজা আমাদের পৌঁছে দেবে আপার বাগডোগরায়। আর আপার বাগডোগরায় এসে এইখানে আমরা বাঁক নেব ডান দিকে। আজ আমরা বিদেশে যাচ্ছি না, সোজা রাস্তাটি ছেড়ে দিলাম। সোজা রাস্তা ধরে এগুলেই নকশালবাড়ি, তারপরে পানি ট্যাঙ্কি, আর পানি ট্যাঙ্কি থেকে বিদেশ ভ্রমণের সুযোগ। আমরা বাঁক নিলাম ডান দিকে। এই ডান দিকের রাস্তা ধরেই এগোতে থাকব। রাস্তা ধরে এগোতে এগোতেই আমরা হারিয়ে যাব আমাদের দেশেরই নদী, পাহাড়, জঙ্গল দিয়ে সাজানো প্রকৃতির কোলে। আপার বাগডোগরার এই ছোট্ট বাজারটি পেরোতেই আমরা পৌঁছে গেলাম সবুজের দেশে। আর এই সবুজ থেকে বেরিয়ে আসা বেশ কিছু ছেলে মেয়ের সমস্ত গাড়িগুলিকে দাঁড় করিয়ে করিয়ে সরস্বতী পুজোর চাঁদা তুলছে।
বলো বলো,
Hello, my name is Emarai.
কিসের এটা?
Saraswati Puja.
Saraswati পূজা? ধরো ধরো।
गाड़ी जाते हैं माँ। ओए गाड़ी भागते हैं अंद्रेस। ओ भाई, लड़के से बात करते रहते।
ना हम लोगों की देंगे।
প্রকৃতির এই অপার সৌন্দর্যে এদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। এখানে চারিপাশে শুধুই সবুজ। সবুজ আমাদের জানান দেয়, সবুজ মানে আশা, সবুজ মানে নতুন জীবন, সবুজ মানে শক্তি, উর্বরতা আর বৃদ্ধি, সবুজ মানে শান্তি আর বিশ্রাম। সবুজের মাঝখানে আমার পেছনের সিটে নতুনদের আনন্দ। আমরা ব্যাংডুবি আর্মি এরিয়ার মাঝখান দিয়ে এগোচ্ছি। এখানকার চারিপাশটা দেখলেই সত্যি বাকরুদ্ধ হয়। এমন সুন্দর একটি ছবির ভেতর দিয়ে এগোচ্ছিলাম ঠিকই, হঠাৎই শুনলাম রাস্তায় নাকি সামনেই হাতি বেরিয়েছে।
আজকে এই রাস্তাতে আমরা কিন্তু হাতি পেয়ে গেছি। সব গাড়িগুলো ঘুরিয়ে নিচ্ছে, রাস্তা দিয়েই নাকি হাতি আসছে। সব গাড়িগুলো কিন্তু ঘুরিয়ে নিচ্ছে। একটু দেখুন সামনেটা, দেখুন গাড়ির সব জাম লেগে গেছে, সব গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, রাস্তা দিয়েই নাকি সব হেঁটে হেঁটে আসছে। আহ কি হবে
পেয়েছো পেয়েছো?
করলাম আমি এখনই।
সব গাড়িগুলো ঘুরিয়ে নিচ্ছে।
দাঁড়াও, পিছনে তাড়াহুড়ো করো না, দাঁড়াও। এই পিছনে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা।
প্রচন্ড হাঁফিয়ে গেলাম দৌড়াতে দৌড়াতে, এত কাছ থেকে হাতি, উফ বাবা, মানে প্রাণ নিয়ে বাঁচা আর কি। তো ছবি তোলার লোকটা সামলাতে পারিনি জন্য গাড়ি থেকে নেমে গিয়েছিলাম, রিক্সটা নিয়ে ফেলেছিলাম। এখন আবার গাড়ি ঘুরিয়ে আমরা আবার সোজা চলতে শুরু করছি। চলুন, দারুণ এক্সপিরিয়েন্স হলো।
এমনিতেই পিকনিকের মরশুম চলছে, দু হাজার চব্বিশের জানুয়ারি মাস, তার মধ্যে রবিবার ছুটির দিন, সবাই যেন বেরিয়ে পড়েছে পিকনিকের উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে একেবারে কাছেই এই রাস্তা ধরে এগোতে থাকলে বেশ কিছু পিকনিক স্পট পড়ে। এই চড়ুই ভাতির জন্য জায়গাগুলি যেমন সুন্দর, সেখানে পৌঁছাবার যে রাস্তাগুলো সেগুলো যেন আরও বেশি সুন্দর। তাই পিকনিকের জন্যেই হোক কিংবা শুধুমাত্র বেরোনোর জন্যেই হোক, এমন সুন্দর রাস্তা ধরে এগোতে থাকলে কিন্তু মন আপনা আপনিই ভালো হয়ে যায়।
এই তোরা দেখেছিস হাতি? এই দেখ কি ভিড়। হ্যাঁ, প্রচুর পিকনিক স্পট হয়ে গেছে। ট্রিল্যান্ড, ও ট্রিল্যান্ড পিকনিক স্পট এদিকে।
এই সবুজ ছবিটার মাঝখান দিয়ে এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম ছোট্ট একটি গ্রামে, যার গা ঘেঁষে বয়ে চলেছে একটি নদী। নদীর ওপারে ফরেস্ট, ফরেস্টের ওপারে পাহাড়।
এম এম তরাই।
এমন একটি জায়গায় চড়ুই ভাতির কথাই তো মনে পড়ে। পিকনিক করার জন্য আদর্শ এই জায়গাটির নাম M M Tarai picnic spot. ছোট্ট গ্রামটির মাঝেই দেখলাম একটি বুদ্ধিস্ট টেম্পল। আর নদীর দিকে এগোতেই বাঁ পাশে পড়ল বেশ কয়েকটি মন্দির। এই শিব মন্দিরের পাশ দিয়ে একটি সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখলাম আবার সেই সবুজ চা বাগান, যাকে ছুঁয়ে ছুঁয়ে বেশ খানিকটা পথ বেরিয়ে আসা যায়।
চা বাগানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে নদীর দিকটায় একটু তাকিয়ে নিচ্ছিলাম। হালকা নীল আকাশের নিচে ধূসর পাহাড়ের ছবি আঁকা, তারই সামনে আরেকটু গাঢ় জঙ্গলের সারি, তারপরেই একটি নদী আর নদীর চরে চড়ুই ভাতি। চলুন এবার যাওয়া যাক নদীটার কাছাকাছি। এমন একটি নদীকে কাছে পেলে মন তো চাইবেই একটু নদীতে নামতে। নদীর ওপারে যে ফরেস্টটি দেখা যাচ্ছে সেখানে বেরিয়ে আসতে মন চাইতেই পারে, তবে বন্য প্রাণীদের থেকে সাবধান, যে কোনো সময় হাতি কিংবা অন্য প্রাণীরা কিন্তু ধেয়ে আসতেই পারে। তার চেয়ে বরং ভালো এই নদীটার সাথে একটু খেলে নেওয়া। যেমনই রূপসী এ নদী, তেমনই সে পরিচ্ছন্ন। এমন একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে নদীর সাথে খানিকক্ষণ সময় কাটানোর পর গরম গরম মোমো কিংবা মাংস ভাত জাস্ট জমে যাবে। Siliguri-র এত কাছে এত সুন্দর একটি জায়গায় এইভাবে সারাদিন সময় কাটাতে আমার কিন্তু বেশ লাগলো। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোথাও। ততক্ষণের জন্য টাটা।